কোচবিহারের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব রাস উৎসব। আর এই উৎসবকে ঘিরেই প্রাণের ঠাকুর মদনমোহন মন্দির প্রাঙ্গণে বসানো হয় ঐতিহ্যবাহী রাসচক্র। শতাব্দী প্রাচীন এই রাস উৎসব আজও কোচবিহার সম্প্রতির এক অনন্য প্রতীক হিসাবে ধরা হয়। রাজামল থেকে শুরু হওয়া এই রাসচক্র দর্শনের জন্য প্রতি বছরই ভিড় জমে হাজার হাজার মানুষের। রাসমেলার দিনগুলোতে মদনমোহন মন্দির চত্বরে সৃষ্টি হয় এক অপূর্ব ভক্তিময় পরিবেশ। বিশেষ তাৎপর্যের বিষয় হলো, এই রাসচক্র তৈরির দায়িত্ব আজও পালন করে আসছে এক মুসলিম পরিবার। বহু বছর ধরে এই কাজ করে আসছিলেন আলতাফ মিয়া, তবে এবছর তিনি প্রয়াত হয়েছেন। এখন তারই বংশধর ছেলে রাজ চক্রবর্তী আলতাফ মিয়া সেই ঐতিহ্য বহন করে চলেছেন অগাধ নিষ্ঠায়। লক্ষ্মী পূর্ণিমার পর থেকেই শুরু হয় রাসচক্র তৈরির কাজ। সম্পূর্ণ নিরামিষ ভোজন করে কঠোর নিয়ম নিষ্ঠা মেনে তৈরি হয় এই চক্রটি। বাঁশকাগজ আর শিল্পের মেলবন্ধনে তৈরি হয় এক অসাধারণ সৃষ্টিকর্ম। উত্তর পূর্ব ভারতের নানা প্রান্ত থেকে এই রাসচক্র দেখতে ভিড় করেন অসংখ্য ভক্ত ও পর্যটক। আগামী পাঁচই নভেম্বর রাস পূর্ণিমা, আর তার আগেই তুঙ্গে প্রস্তুতি রাসচক্র তৈরির। কি জানাচ্ছেন এ বিষয়ে রাজ চক্রবর্তী আলতাফ মিয়া ও তার পরিবার, শুনে নেওয়া যাক। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Itahar TV news.
তো রাস পূর্ণিমা, রাসচক্র বানান বংশ পরম্পরার সাথে, বর্তমানে তো আপনার বাবা আলতাফ মিয়া তিনি তো আর নেই, তো কিভাবে করছেন সমস্ত কাজ?
হুম।
প্রত্যেক বছর তো তিনি নিজে নিজে বসে থাকতেন, এবছর সেই কাজটা কিভাবে সম্পন্ন করছেন?
এই বছর এখন তো বাবা তো নাই, যেহেতু আমি দায়িত্ব নিয়েছি, এখন আমারই করতে লাগছে। কিন্তু একটু অসুবিধা হয়, আবার অসুবিধা হয়ও না, যেহেতু কাজ আমার শেখা কাজ, আগের থেকেই আমি করে আসছি বাবার সঙ্গে ছোটোর থেকে। তো বাবা থাকাকালীনও আমি করছি আর কি দুইবার, এইবার নিয়ে তিন বছর হইতে আছে আর কি আমার কাজ কাজ করতে আছি, কিন্তু কোনো এমনিতে কোনো অসুবিধা হচ্ছে না।
কবে নিয়ে যাবেন মদনমোহন মন্দিরে? রাস পূর্ণিমা তো পাঁচ তারিখে, আপনারা কবে দিচ্ছেন এটা, এগুলো তুলে?
এটা রাস পূর্ণিমার দিনেই নিয়ে যেতে হবে, পাঁচ তারিখেই। সেই দিনেই।
কবে থেকে শুরু করেছেন এই কাজ করা?
এই কাজ হচ্ছে লক্ষ্মী পূজার পর থেকে, আর লক্ষ্মী পূজার দিন থেকেই আর কি রাস পূর্ণিমা অবধি এক মাস ধরে এই কাজটা করতে ধরে।
তাহলে এই এক মাস কি আপনারা নিরামিষ খান?
হ্যাঁ, এই
প্রচুর নিয়ম আছে তো আপনাদের করতে গেলে, এটা বানাতে গেলে কিছু নিয়ম তো মানতে হয়।
হ্যাঁ, নিয়ম নিয়ম তো থাকবেই, কারণ হচ্ছে এটাকে একটু আর কি শরীর পরিষ্কার পরিষ্কার করে নিয়ে আর কি নিরামিষ খেয়ে এই রাসচক্র বানাইতে লাগে। এক মাস আমাদের নিরামিষ চলে বাড়িতে আর কি।
মানে প্রত্যেক বছরই যখন বানাই এই লক্ষ্মী পূজার পর থেকে আপনাদের এক মাস নিরামিষ চলে রাস পূর্ণিমা অবধি।
হ্যাঁ হ্যাঁ, এক মাস আর কি নিরামিষ চলে আর কি রাসমেলার সময় আর কি, রাস রাস পূর্ণিমা অবধি।
পাঁচ তারিখ কখন এটা হ্যান্ড ওভার করার সময়?
পাঁচ তারিখ আমি তো এটা সকালবেলা নিয়ে যাই আর কি, ভোরবেলার দিকে নিয়ে যাওয়ার পর ওইখানটায় চারটা সাড়ে চারটা নাগাদ আর কি হয়ে যায় আর কি কমপ্লিট কাজ।
আপনার নাম?
আমার নাম আমিনুর হোসেন।